বঙ্গে এসে প্রধানমন্ত্রীর 42-এ 42 আসন জয়ের বার্তা বলুন বা অমিত শাহর 35 আসনের হুঙ্কার, কখনো আবার 35 থেকে নেমে 30 আসনে টার্গেট বেঁধে দেওয়া, এই পলিটিক্যাল ন্যারেটিভ সেট করার পিছনে কতটা বাস্তবতা আছে তা নিয়ে রাজনৈতিক মহলে একাধিক মতবিরোধ থাকলেও বিজেপি কর্মী সমর্থকদের মতে প্রধানমন্ত্রী বলেছেন যখন তখন 42-এ 42, আর অমিত শাহ বলেছেন মানে নিশ্চয়ই তার পিছনে ক্রোনোলজি আছে। তার উপর শাসক দল তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা মন্ত্রী দুর্নীতির দায়ে জেলে গেছে। সম্প্রতি উচ্চ আদালতের রায়ে রাজ্য সরকার এত বড় ধাক্কা খেয়েছে, চারিদিকে রাম লহর উঠেছে, অস্ত্র হাতে গ্রাম থেকে শহর কাঁপিয়ে দিচ্ছে। এত কিছুর পরেও 35 আসন পাবে না, কি বলছেন মশাই? ইসবার দোষ পার। ও সরি সরি, ওটা তো 2021 বিধানসভা নির্বাচনের ট্যাগ লাইন ছিল, লোকসভাতে 35। ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা বা কার্যকর্তারা এই 35 আসন জয়ের ট্যাগ লাইন নিয়ে পশ্চিমবাংলায় যেভাবে মাতামাতি করছে, তাতে চলুন একবার ফ্যাক্ট চেক করে দেখা যাক কোন অঙ্কের হিসাবে তারা 35 আসন পেতে চাইছে পশ্চিমবঙ্গ থেকে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল Rajkarjo তে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে কোনো নির্বাচনে কোনো রাজনৈতিক দলের সম্ভাব্য আসন প্রাপ্তির হিসাব বার করতে হলে মূলত তিনটি সহজ ফর্মুলার উপর নির্ভর করতে হয়। এক নম্বর, সেই রাজনৈতিক দলের কতগুলো আসন বা কোন আসনগুলোতে জয়ের সম্ভাবনা একেবারেই নেই। দু নম্বর, সেই রাজনৈতিক দলের কোন বা কতগুলো আসনে জয়ের সম্ভাবনা একেবারে সুনিশ্চিত। আর তৃতীয়ত বা তিন নম্বর হচ্ছে সেই রাজনৈতিক দল হাড্ডাহাড্ডি লড়াই দিয়ে কোন আসনগুলোতে শেষমেশ জিতে গেলেও জিতে যেতে পারে। আর এই প্রথমটাকে বাদ দিয়ে পরের দুটোকে যোগ করলে উক্ত রাজনৈতিক দলের সম্ভাব্য আসন প্রাপ্তির একটা হিসাব বেরিয়ে আসে। তো সেই সূত্র ধরে সর্বপ্রথম এটা দেখে নেওয়া যাক পশ্চিমবাংলার কোন বা কতগুলো আসনে ভারতীয় জনতা পার্টির জয়ের সম্ভাবনা একেবারেই নেই। তো এক নম্বরে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলার তিনটি আসন। মুর্শিদাবাদ জেলার তিনটি আসনের মধ্যে রয়েছে জঙ্গিপুর, মুর্শিদাবাদ ও বহরমপুর। এই তিনটি লোকসভা কেন্দ্র কিন্তু বিশেষভাবে সংখ্যালঘু প্রভাবিত। বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর চৌধুরীর জয়ের রাস্তা হাইওয়ের মতো স্পষ্ট। সেখানে বিগত লোকসভা নির্বাচনের মতো এই লোকসভা নির্বাচনেও ভারতীয় জনতা পার্টি তৃতীয় স্থানে থাকে। আর মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় গেলেও সেখানে কিন্তু কংগ্রেস দ্বিতীয় স্থানে থাকবে। অর্থাৎ সব মিলিয়ে যা দেখা যাচ্ছে এই তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু ভারতীয় জনতা পার্টি মূল প্রতিদ্বন্দ্বিতা বা মূল লড়াইয়ের মধ্যে নেই। দ্বিতীয়ত যে আসনটার কথা বলবো সেটা হলো ডায়মন্ড হারবার। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী দেওয়া নিয়ে ভারতীয় জনতা পার্টি বেশ বড় বড় কথা শোনালেও শেষমেশ কিন্তু অশ্বডিম্ব ধরিয়ে দিয়েছে ডায়মন্ড হারবারের বিজেপি কর্মী সমর্থকদের হাতে। আর যার ফলে মূল লড়াইয়ে উঠে এসেছে সিপিআইএম এর প্রার্থী, ছাত্র আন্দোলনের অন্যতম মুখ প্রতিকুর রহমান। 2024 লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের লড়াইটা কিন্তু এবার হতে চলেছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সিপিআইএম এর। কারণ এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেউ জোরালো হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা দিতে পারে, তা কিন্তু বর্তমানে দিচ্ছে প্রতিকুর রহমান। অর্থাৎ এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জেতা তো দূরের বিষয়, বর্তমানে বিজেপি প্রার্থী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মূল লড়াই থেকে বাইরে বেরিয়ে গিয়েছে।
আর এর পরের যে আসনটার কথা বলবো সেটা খুব ইন্টারেস্টিং আসন, সেটা যাদবপুর। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সিলেকশন কিন্তু খুব সুন্দর বা খুব ভালো হয়েছে। অনির্বাণ গাঙ্গুলি যথেষ্ট ভদ্র, শিক্ষিত এবং সজ্জন মানুষ, কিন্তু কেবলমাত্র সাংগঠনিক দুর্বলতার কারণে অনির্বাণ গাঙ্গুলি মূল লড়াই থেকে ছিটকে গিয়েছেন। এমনকি অনির্বাণ গাঙ্গুলিকে এখনো পর্যন্ত সেইভাবে প্রচারেও দেখা যায়নি, বরং বেশি চোখে পড়ছে সিপিআইএম এর প্রার্থী তরুণ মুখ সৃজন ভট্টাচার্যকে। মাঠে ময়দানে পড়ে আছে, যথেষ্ট পরিশ্রম করছে এবং ভোট বাক্সে বেশ একটা ভালো টাফ ফাইট দিতে পারে সায়নী ঘোষকে। যাদবপুর একসময় কিন্তু সিপিআইএম এর দুর্গ ছিল, সেই দিক থেকে এই টালিগঞ্জ বা যাদবপুর এরিয়া থেকে কিন্তু সৃজন একটা বেশ ভালো লিড পাবে। তবে সোনারপুর, বারুইপুর বা ভাঙড় এলাকা থেকে বড়সড় লিড নিয়ে সায়নী কিন্তু হাসতে হাসতে বেরিয়ে যাবে। তবে নির্বাচনী ফলাফলে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু এবার দ্বিতীয় স্থানে সিপিআইএম উঠে আসতে চলেছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ কেন্দ্রটার কথা বলবো তা হলো বসিরহাট। কারণ এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালী, আর যে সন্দেশখালী ইস্যুকে হাতিয়ার করে ভারতীয় জনতা পার্টি কেবলমাত্র পশ্চিমবঙ্গে নয় গোটা ভারতবর্ষে বিরোধী জোটকে কোণঠাসা করতে চাইছে। কিন্তু বাস্তব চিত্রে যা দেখা যাচ্ছে, এই বসিরহাট লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রেখা পাত্র, তিনি কিন্তু বসিরহাট কেন্দ্রের লড়াই থেকে 20 বাহ দূরে আছেন। অন্তত তিনি যদি বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালী বিধানসভা, যেটাকে নিয়ে এত হইচই, সেই সন্দেশখালী থেকে সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দারকে টপকে যেতে পারেন, তাহলে সেটুকুই হবে ভারতীয় জনতা পার্টির পক্ষে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে অনেক বেশি প্রাপ্তি, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। পরবর্তী যে আসনের কথা বলবো সেটা হলো জয়নগর। এই জয়নগর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী হয়েছেন সেই অশোক কান্ডারি বিগত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলের কাছে 3,16,775 ভোটে পরাজিত হয়েছিলেন। কিন্তু তারপরেও ভারতীয় জনতা পার্টি আবার এই 2024 লোকসভা নির্বাচনে সেই প্রতিমা মণ্ডলের বিপরীতে অশোক কান্ডারিকেই প্রার্থী করেছে। দেখুন, দক্ষিণ 24 পরগনা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি ঠিকই, কিন্তু তাই বলে বিরোধী পক্ষ যদি প্রার্থী সিলেকশন ভালো না করে তাহলে পরাজয়ের মার্জিন বা হারের মার্জিন ক্রমশ বাড়বে বই কমবে না। তো এইবার যে লোকসভা কেন্দ্রটার কথা বলবো সেটা দক্ষিণ কলকাতা। এই দক্ষিণ কলকাতা খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র, তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি দুর্গ, যাই বলুন না কেন সমস্ত কিছু সমর্থক হবে দক্ষিণ কলকাতা ও তৃণমূল কংগ্রেসের সঙ্গে। এমন একটি কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে বিগত লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের জয়ী সাংসদ দেবশ্রী চৌধুরীকে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে দক্ষিণ কলকাতার মতো একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রে শুধু রায়গঞ্জ থেকে দেবশ্রী চৌধুরীর মতো প্রার্থী এনে প্রতিদ্বন্দ্বিতা করানোর কি মানে বা তাতে কি লাভ হবে তা কেবল ভারতীয় জনতা পার্টিই বলতে পারে। তবে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের মূল লড়াই বা কোনো লড়াই তিনি নেই, এটাই আমরা বলতে পারি। বরং তার জায়গায় সিপিআইএম এর প্রার্থী সায়রা শাহ হালিম বেশ কিছুটা দাগ কাটতে পারে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের নির্বাচনী ফলাফলে।
লাস্ট যে লোকসভা কেন্দ্রটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উলুবেড়িয়া। এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রটা হচ্ছে অতি সংখ্যালঘু প্রভাবিত একটি কেন্দ্র। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের মোট ভোটারের প্রায় 56% সংখ্যালঘু সম্প্রদায়। তো স্বাভাবিকভাবে এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে হিন্দুত্ববাদী পোলারাইজেশন পলিটিক্সে ভারতীয় জনতা পার্টি জয়ী হওয়ার সম্ভাবনা বিন্দুমাত্র নেই। আর বাকি যে লোকসভা কেন্দ্রগুলোর কথা বললাম, যেগুলোতে ভারতীয় জনতা পার্টি জয়লাভের সম্ভাবনা নেই, তার মধ্যে কিন্তু অধিকাংশই সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত কেন্দ্র। তাহলে মুর্শিদাবাদ জেলার তিনটি আসন ডায়মন্ড হারবার, যাদবপুর, বসিরহাট, জয়নগর, কলকাতা দক্ষিণ ও উলুবেড়িয়া, এই 9টি আসনে কার্যত ভারতীয় জনতা পার্টি মূল লড়াইয়ে নেই বা ভারতীয় জনতা পার্টির জয়ের সম্ভাবনা নেই। তাহলে 42 থেকে 9 বাদ গেলে থাকছে 33, আর 33 আসনে লড়ে 35 আসন কিভাবে পাবে তা একমাত্র অমিত শাহ বলতে পারে। বা আবার এটাও হতে পারে যে বঙ্গ বিজেপি তার কাছে সঠিক ইনপুট দিচ্ছে না, যেমনটা তারা করেছিল 2021 বিধানসভা নির্বাচনে। আর সেসব না হয় ছেড়ে দিলাম, পশ্চিমবঙ্গের 33 আসনের মূল লড়াইয়ে থেকে 33 আসন ছিনিয়ে আনার মতো অবস্থায় কি বঙ্গ বিজেপি আছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো গোবলয় হলে তাও নয় বিষয়টা কিছুটা মেনে নেওয়া যেত, কিন্তু রাজনৈতিক সচেতন পশ্চিমবঙ্গে কার্যত তা অসম্ভব। তবে রাজনীতি সম্ভাবনার শিল্প, সেখানে সমস্ত অসম্ভবই সম্ভব হয় সময়ের পরিপ্রেক্ষিতে। কিন্তু সব কিছুর পরেও রাজনীতিতে অঙ্কের হিসাব বলে তো একটা চ্যাপ্টার আছে, সেই অঙ্কের হিসাবে পশ্চিমবাংলায় এই লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির 35 আসনের টার্গেট কার্যত দিবাস্বপ্ন। গ্রাউন্ড জিরো সমীক্ষার রিপোর্ট এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে বঙ্গ বিজেপি যদি তাদের বিগত লোকসভা নির্বাচনের প্রাপ্ত 18 আসনের অঙ্কে অন্তত পৌঁছতে পারে, তাহলে সেটাই হবে 2024 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে বিজেপির অনেক বেশি পাওনা। তো বাকি যে 33টা আসন থাকলো, সেই 33টা আসনের লড়াইয়ে কে কতটা আগিয়ে বা হাড্ডাহাড্ডি লড়াই দিয়ে শেষ পর্যন্ত কার দিকে জয় যাবে তা নিয়ে দেখা হচ্ছে আগামী পর্বে। আজকের পর্ব এখানে শেষ করছি। আর আজকের এই পর্ব সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে বা আমাদের প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।